আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ারবৃন্দ, সরি, যে যেখান থেকে এই প্রোগ্রাম দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের খুবই একটি চমৎকার বিষয়, প্রেমিক প্রেমিকাদের জন্য বশীকরণ। মাত্র ৩ দিনের রেজাল্ট আসবে, ৩ দিনের মধ্যে। তবে এর মধ্যে কথা আছে, যদি আপনার বুকের মধ্যে সাহস থাকে। এই কাজটি আপনাকে করতে হবে অমাবস্যার রাতে, রাত 12টার পর। যদি সাহসী হন তাহলে এই কাজে অগ্রসর হবেন, সাহস না থাকলে দরকার নেই। তার মধ্যে আরেকটি কাজ করতে হবে, যেটি হলো আপনি যাকে ভালোবাসেন তার ব্যবহারের এক টুকরা কাপড় লাগবে, এক কালারের, মানে এক রঙের কাপড় লাগবে। এ কারণে লাগবে যে একটা তাবিজ লিখতে হবে ওই কালারের কাপড়ের উপরে। তাবিজটি যেন লিখতে পারেন, যদি প্রিন্টের হয় তাহলে তাবিজ তো বোঝা যাবে না, এই জন্য এক কালারের দরকার হবে। আপনাদের একটা কথা বলি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আচ্ছা, চলুন মূল বিষয়ে। আমি যে নকশাটি দেখাবো এটা কিন্তু গ্যারান্টি আছে। আপনি প্রথমে আপনার ভালোবাসার মানুষের একটা কাপড় জোগাড় করবেন, যেটা এক কালার হইতে হবে। এক কালার এই কারণেই যেন তাবিজটা বোঝা যায় আপনি যে লিখবেন। আপনি এটি শনিবার বা মঙ্গলবার রাত 12টার পরে এই কাজটি করবেন, তাও যদি আপনার মনে যদি সাহস থাকে তাহলে, এছাড়া না। এই যে আমি আপনাকে দেখাইতেছি, দেখেন এটা কিন্তু এই কিতাবটি বাংলাদেশের অনেক কবিরাজের কাছেই আছে, শুধু আমার কাছে না, ঠিক আছে? এই যে দেখেন, এই নকশাটিকে আপনি লিখবেন, ভিডিওটা স্টিল করে পরে নকশাটি লিখবেন। আমি স্ক্রিনশট দিলাম না, আমি ভিডিওটাই দেখালাম। অনেক সুন্দর একটি। কিভাবে লিখবেন, কালো কালি দিয়ে লিখলে কিন্তু হবে না, আপনাকে লাল কালি দিয়ে লিখতে হবে। লাল ওই যে কলমের কালি আছে না, ওটা দিয়ে লিখতে পারেন, অথবা আপনি যদি পারেন তো মেশক জাফরান কালি দিয়ে লিখলে আরও বেটার, ঠিক আছে? এটা অমাবস্যার রাতে লিখবেন, লেখার পর একটাই লিখবেন। আর নিয়মকানুন তো এখানে দেওয়াই আছে, প্রেমিক প্রেমিকার নাম ও তাদের মাতার নাম। অর্থাৎ কোনো মেয়ে যদি করেন তাহলে আপনার প্রেমিকার বাবার নাম, আর যদি কোনো ছেলে মেয়েকে বশীকরণ করেন তাহলে আপনি ওই মেয়ের নাম এবং মেয়ের নামটি, মেয়ের মায়ের নামটি লিখতে হবে। তো নিয়মকানুন তো শুনলেন, তারপরে আবারও বলে দিচ্ছি, আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে পাগল করতে চান, অর্থাৎ প্রেমে জড়াতে চান, তবে জায়েজ মোতাবেক করবেন। ওই যে খায়া সেরা দেবেন তাহলে করেন না, কাজ হবে না, কিন্তু বিবাহের নিয়তেই করবেন। কারণ যত খারাপ জিনিসই আছে, জিন বলেন, ভূত, দেব, দানব, যাই কিছু বলেন, সবারই একটা সংবিধান আছে এবং সবার সংবিধানের মধ্যে লেখা বা বলা আছে যে মানুষের মঙ্গল করো, মানুষের মঙ্গল করো, মানুষের মঙ্গল করো। এই ধরনের ভিডিও আমি আরও পরে দেব আপনাদের, কেন জিন ভূত দেব দানব এই যে সাধনা করতে গেলে ভয় কেন দেখায়, এটার আমি একটা ব্যাখ্যা দিয়ে একটা ভিডিও করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে নিয়মটা আবার বলে দিতেছি, আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করতে বা বিয়ে যদি করতে চান, এই নকশাটিকে লিখবেন প্রেমিক বা প্রেমিকার ব্যবহারের কাপড়ের উপর, এবং সেটি হতে হবে অবশ্যই অমাবস্যার রাত। ও সরি, আপনার শনি মঙ্গলবার না, আপনি যেদিনে অমাবস্যার রাত সেদিনই করবেন। অমাবস্যার রাত 12টার পরে এই কাজটি আপনি করবেন। নকশাটি আঁকাবেন, আঁকানোর পরে আপনার খড়ির চুলা মানে লার্কির চুলা, লার্কির চুলার মধ্যে এটা আগুনে পোড়াবেন। 3 দিনের মধ্যে ইনশাল্লাহ বশীকরণ হবে, গ্যারান্টি। আর এই বই বাংলাদেশের অনেক কবিরাজের কাছে হয়তো আছে, আমার কাছেও আছে, কিন্তু আমি সাধারণত কোরআনের আমলগুলোই বেশি করে থাকি, এই ধরনের কাজগুলো করি, এগুলোর কাজ আমি কন্ট্যাক্টে করে থাকি সাধারণত। তো আপনারা যারা বিভিন্ন সমস্যা আছেন, জাদুটোনা, বান, কুফুরি, পারিবারিক সমস্যা, পাওনা টাকা আদায়, জিনের সমস্যা, মেয়েদের শরীরে জিন মেয়েদের সহবাস করে, অর্থাৎ যে কোনো সমস্যা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইমোতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের তিনটি চ্যানেল বলতে আপনি ইউটিউব আছে, ফেসবুক আছে এবং গুগলে সার্চ করবেন রক্ত কবিরাজি চ্যানেল লিখে, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো কাজ কন্ট্যাক্টে করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং যারা এই কাজটি করবেন অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিলে আপনার কাজ হবে না। দ্বিতীয়ত, যদি কোনো বিপদে পড়েন অনুমতি ছাড়া কাজ করতে গেলে বিপদেও পড়তে পারেন। কারণ আমি যে ওস্তাদের কাছ থেকে কিতাব নিচ্ছি উনি আমাকে তো এজাজত দিচ্ছেন, আবার ওনার ওপরে ওস্তাদ আছে, অর্থাৎ এক ওস্তাদের উপরে আরেক ওস্তাদ থাকে। তাই এগুলো আমাদের অনুমোদিত, আমাদেরকে অনুমতি দিচ্ছে। যখন আমরা এই কিতাবগুলো ওনাদের কাছ থেকে সংগ্রহ করছি তখন আমাদেরকে অনুমতি দিয়ে দিচ্ছে। অনুমতি মানে হলো একটা গাইড বা মাথার উপরে একটা ছায়া, একটা বিপদে পড়লে তখন তারা বুঝতে পারে এবং ওই বিপদ থেকে রক্ষা তো করে আল্লাহ, কিন্তু মানুষের একটু সচেতন হতে হয়। যাই হোক, এই কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, আর পেজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।